গল্প প্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত কাকের কাণ্ড কা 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 জগত্তারিণী আর স্থির থাকিতে পারিলেন না ঘরের ভিতর হইতে অতি কষ্টে বাহির হইয়া বলিলেন হুশ কাকটা উড়িয়া গিয়া রান্নাঘরের ছাতে বসিল জগত্তারিণী খোড়াইতে খোড়াইতে পুনরায় ঘরের ভিতরে ঢুকিলেন কয়দিন হইতে কোমরে এমন একটা ব্যথা হইয়াছে কোমরের অপরাধ নাই বয়স তো পঁয়ষট্টি পার হইতে চলিল ঘরে ঢুকিয়া মুখবিকৃত সহকারে তিনি উপবেশন করিলেন এবং কাথা সেলাইয়ে মন দিলেন লতিকার ছেলে হইয়াছে তাহাকে পাঠাইতে হইবে কা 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 অমঙ্গল আশঙ্কায় জগত্তারিণীর অন্তর কাঁপিয়া উঠিল হাবু গবু দেবু নিপু চার ছেলেই বিদেশে কোলের ছেলে টিপু যদিও বাড়িতে আছে কিন্তু তাহারও শরীরটা ভালো নাই এম এ পরীক্ষার খাটুনিতে ছেলের শরীরটা রোগা হইয়া গিয়াছে সে উপরের তেতলার ঘরে শুইয়া ঘুমাইতেছে ছোট নাতি টুকু পাটনা গিয়াছে ফুটবল ম্যাচ খেলিতে যা গোয়ার গোবিন্দ ছেলে কখন যে কি করিয়া বসে ঠিক নাই ইভানি বা মেয়ে দুজন শ্বশুর বাড়িতে তাহাদেরও অনেকদিন চিঠিপত্র আসে না ছোট বউ মুকুজ্জদের বাড়ি নিমন্ত্রণ খাইতে গিয়াছে নিচে কেহ নাই নির্জন কা কা জগত্তারিণীর মনে পড়িল কর্তা যে অসুখে মারা যান সেই অসুখটি হইবার পূর্বে ঠিক এমনিভাবে কাক ডাকিয়াছিল কি অলক্ষণে ডাক কা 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 জগত্তারিণী আবার কষ্ট করিয়া উঠিলেন ফুশ কাক উড়িয়া কদম গাছের ডালটায় বসিল কা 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 ফুস কাক উড়িল না কিন্তু নীরব হইল এবং ঘাড় বাঁকাইয়া জগত্তারিণীকে নিরীক্ষণ করিতে লাগিল জগত্তারিণী স্বগতোক্তি করিলেন নবান্নের দিন যখন পেশাদ খেতে দেওয়া হয় সেদিন পাত্তা থাকে না কারো এখন এসেছেন জ্বালাতে জগত ঘরের মধ্যে গেলেন মুখ বিকৃত সহকারে পুনরায় বসিলেন এবং চশমাটি ঠিক করিয়া সেলাই মন দিলেন কা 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 জ্বালিয়ে খেলতো মুখ পড়া কা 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 আবার উঠিতে হইল হুশ হুস যা যা কাক বলিতে লাগিল কা কা ভারী ত্যাদর তো মুখ পোড়া কা কা দেখবি তবে হস্ত উত্তোলন করিয়া জগত্তারিণী একটা কিছু ছুড়িয়া মারিবার ভান করিলেন কাক ভান বোঝে সে এক ডাল হইতে আরেক ডালে লাফাইয়া বসিল এবং জগত্তারিণীকে রাগাইয়া দিবার জন্যই যেন তাহার দিকে গলা বাড়াইয়া রফলা যুক্ত করিয়া ডাকিল রক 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 খুশ কাক চুপ করিল এবং মাথা নাড়িয়া নাড়িয়া সামনের ডালটার উপর ঠোঁট ছানাইতে লাগিল জগত্তারিণী অস্ফুষ্ট কণ্ঠে বলিলেন পাজি কোথাকার ঘরে গিয়ে ঢুকিলেন পুনরায় অতি কষ্টে বসিয়া প্রসারিত কাঁথাটায় মনোনিবেশ করিলেন মিনিট মিনিটখানিক বেশ নিবিষ্ট মনেই সেলাই করিতে লাগিলেন কিন্তু আবার কা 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 অনুনাসিক কণ্ঠে ডাকিতেছে জগত্তারিণী ঈষৎ ভুরুকুঞ্চিত করিলেন ডাকুক বারবার আর কোমরের ব্যথা লইয়া উঠিতে পারেন না তিনি ছোট বউ সেই যে নিমন্ত্রণ খাইতে গিয়াছে এখনো পর্যন্ত নাম নাই ফিরিবার এমন আড্ডাবাজ হইয়াছে আজকালকার মেয়েরা কা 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 জগত্তারিণী আরও দুইটা ফোট দিলেন কা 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 আরো দুইটা ফোট দিলেন কা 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 কাগতারিণীর মনে হইল বলিতেছে খা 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 অন্তরাত্মা কাঁপিয়ে উঠিল খাটের রেলিংয়ে ভর দিয়া আবার উঠিতে হইল তাকে জ্বালাতন কাকা দূরহ কা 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 দূর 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 তবে রে মুখ পড়া জগত অতি কষ্টে সিঁড়ি ভাঙিয়া উঠানে নামিলেন আরও কষ্ট করিয়া একটি ঢিল কুড়াইয়া সক্রশে সেটি কাকের উদ্দেশ্যে নিক্ষেপ করিতে গিয়া নিজেই পড়িয়া গেলেন সকালে এক পশলা বৃষ্টি হওয়াতে উঠানটা পিছল হইয়াছিল একজন সাব ডিভিশনাল অফিসারকে মহাকুমার নানাবিধ জরুরি কাজ ফেলিয়া একজন মুন্সেফকে অনেকগুলো দরকারি মোকর্দমার শুনানি মুলতুবি রাখিয়া একজন হাই স্কুলের হেডমাস্টারকে বহুবিধ কর্তব্য স্থগিত রাখিয়া এবং একজন ডাক্তারকে অনেকগুলো শক্ত রোগী ছাড়িয়া ছুটি আসিতে হইল সকলকে সপরিবারে নিভা দানাপুর হইতে এবং ইভা কলিকাতা হইতে সংসার ফেলিয়া সব পুত্রকন্যা আসিয়া হাজির হইলেন লতিকাও তাহার কচি ছেলেকে লইয়া আসিয়া পড়িল টুকুদের ফুটবল ম্যাচে ড্র হইয়াছিল টুকু দলের মেরুদণ্ড স্বরূপ কিন্তু টেলিগ্রাম পাইয়া সমস্ত দলকে মেরুদণ্ডহীন করিয়া দিয়া সেও চলিয়া আসিল টিপু চতুর্দিকে টেলিগ্রাম করিয়া দিয়েছিল মাদার সিরিয়াসলি ইল কাম মাত্র পড়িয়াই অজ্ঞান হইয়া গিয়াছিলেন তিনি কিন্তু ডাক্তাররা বলিয়াছেন তাহা দুর্বলতার জন্য ঠিক আগের দিনই নির্জলা একাদশী ছিল বহুকাল পরে পুত্র কন্যা পৌত্র পোত্রীদের একত্রিত দেখিয়া জগত্তারিণীর মুখ আনন্দে উদ্ভাসিত হইয়া উঠিল তাহার কোমরের ব্যথা যেন অর্ধেক সারিয়া গেল তিনি বালিশে দিয়া সকলের বারণ সত্ত্বেও ধীরে ধীরে উঠিয়া বসিলেন এবং স্নেহসদল কণ্ঠে বলিলেন তোমাদের সবাইকে রেখে এখন ভালোই ভালোই যেতে পারলে বাঁচি আমি টিপু বলিল ভাগ্যিস আমি ঠিক সেই সময় উপর থেকে নেমে এসেছিল তা না হলে কি কাণ্ডুই যে হতো বড় ছেলে এসডিও তিনি বলিলেন তখনই আমি বলেছিলাম উঠোনটাও পাকা হয়ে যাক কিন্তু তোমরা আপত্তি করলে মেজ ছেলে গবু যিনি মুন্সেফ তিনি বলিলেন আজই হরেন ওভারশিয়ারকে ডাকিয়ে উঠোনটা বাঁধাবার ব্যবস্থা করো তবে খুব বেশি পালিশ যেন না করে সেজ ছেড়ে দেবু হেডমাস্টার বলিলেন তা ঠিক ন নিপু ডাক্তার তিনি ব্লাড প্রেশার মাপিবার যন্ত্রটা লইয়া প্রবেশ করিলেন এবং বলিলেন ব্লাড প্রেশারটা আর একবার মাপা দরকার বাহিরের বারান্দায় ছেলেমেয়েরা কলরব করিতেছে সকলকে ছাড়াইয়া উঠিতেছিল লতিকার ছেলের গলা জগত্তারিণী হাসিয়া বলিলেন ফোলো লতি খুব উঁচু দরের গলা হয়েছে যে তোর ব্যাটার নিয়ে আয় ওকে আমার কাছে সমস্ত ঘটনার মূল সে কাকটা পাশের বাড়ির চিলে কোঠার ছাতে বসিয়া নানা ভঙ্গিতে ডাকিতেছিল কিন্তু গোলমালে তাহার জগত্তারিণীর কানে গেল না ধন্যবাদ গল্পটি শোনার জন্য ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন আজকের মতো ভালো থাকুন সবাই টাটা